আসসালামু আলাইকুম। Mitali architecture and engineers Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন একটি ডুপ্লেক্স বাড়ির মডেল। আজকে এই বাড়ির মডেলটি আমি আপনাকে আপনাদেরকে আজ পুঙ্খানুপুঙ্খানুভাবে কোথায় কি ব্যবহার করা হয়েছে সবকিছু বিস্তারিত জানবো, দেখব এবং এটার কিভাবে কি প্ল্যান করা হয়েছে এটার ফ্লোর প্ল্যানগুলো আমরা দেখব এবং এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হতে পারে সেই খরচ সম্পর্কেও আপনাদের সকলকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আর এই বাড়িটিতে কোথায় কিভাবে লাইটিংগুলো করা হয়েছে সেই লাইটিংগুলো আপনারা দেখবেন। আসলে এই বাড়িটি ছিল একটি আমাদের পেজ থেকে এক ভাই আমাদের আমাদের থেকে এই বাড়ির মডেলটি করিয়ে নিয়েছেন। তো স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের ঠিকানা। আপনারা এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সহ সবকিছুই আছে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত মডেলে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই একটি ডুপ্লেক্স বাড়ির সামনের মডেলটি, সামনের ভিউ। তো এই সামনের ভিউতে আমরা কি কি ব্যবহার করেছি সেই বিষয়গুলো আমরা এখন দেখব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি এন্ট্রেন্স এবং সেই পাশে একটি পোর্চ, একটি টেরেস। তো এখানে এই টেরেসের এখানে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটু সিম্পলের মধ্যে একটু ডেকোরেশন করা হয়েছে, একটু প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সানশেডের বদলে এখানে আমরা ব্যবহার করেছি একটু ভিন্ন রকম সানশেড। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন সানশেডের নিচে ঠিক একটি লম্বাকৃতি লুভার্ট। তো এইগুলো হচ্ছে মূলত ডিজাইনের জন্য ব্যবহার করা হয়েছে। এবার চলে যাই আমরা এটি সাইড ভিউতে। সাইডের থেকে দেখতে গেলে আপনার বাড়িটিকে এরকম ঠিক এরকমই দেখাবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বারান্দাগুলো, এটা আসলে বারান্দা বলা চলে না, এটা ব্যালকনিগুলো ঠিক এরকম দেখাবে। এবং বাড়ির মডেলটিও দেখতে খুবই আকর্ষণীয়। আপনারা চাইলে এখান থেকে কালারটা চেঞ্জ করে নিতে পারেন যার যা মতো অনুযায়ী।
ভিডিওর শেষে আমরা অবশ্যই এটার পরিমাপ সবকিছু আমরা বলে দেব, কোথায় কি রুম, কত ফিট বাই কত ফিট দেওয়া হয়েছে। আচ্ছা, এবার হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইড। আমরা এখন দেখছি ব্যাক সাইড থেকে। ব্যাক সাইড থেকে বাড়িটির ভিউ এরকম দেখা যাবে। দেখুন, আমরা ব্যাক সাইডে আমাদের একটি বারান্দা রয়েছে। ব্যাক সাইডে আমরা একটি বারান্দা রেখেছি এখানে, এবং এর পাশে হচ্ছে আমরা এখানে ঠিক এই অংশটুকু আমরা ফাঁকা রেখেছি যেন বাড়ির ভিতরে হাওয়া বাতাস প্রবেশ করতে পারে, আলো বাতাস প্রবেশ করতে পারে। কারণ একটি বাড়িতে যখন আলো বাতাসের ঘাটতি দেখা দেয়, ঠিক তখন সেই বাড়িতে অন্ধকার এবং স্যাঁতস্যাঁতে একটি ভাব চলে আসে, যা বাড়ির যে বসবাসরত সকলের জন্যই অস্বাস্থ্যকর পরিবেশ বয়ে আনে। তারপর আমরা যদি আরেক সাইড থেকে ভিউটি দেখি, বা আমাদের বাম সাইডের ভিউটি যদি দেখি, তাহলে দেখতে ঠিক এরকম দেখাবে। এখন প্রত্যেকটা জায়গাতেই এই বাড়ির প্রত্যেকটা জায়গাতে লাইটিং, তারপর হচ্ছে ডেকোরেশনের সবকিছুই করা হয়েছে। এবার আমরা চলে যাব ঠিক ছাদের অংশে। আমরা যদি উপর থেকে দেখি ঠিক ছাদটাকে এরকম দেখাবে। আপনারা ইচ্ছা করলে এখানে অনেক সুন্দরভাবে একটি রুফটপের বা রুফ গার্ডেন করতে পারেন, সেটা সকলের চাহিদা অনুযায়ী করে দেওয়া যাবে। তো এবার চলুন আমরা সামনের মডেল বাড়িটির ফ্রন্ট ভিউটি আমরা দেখলাম। এবার আমরা দেখব এই বাড়িটির টু ডি প্ল্যানটা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন বাড়ির একটি সম্পূর্ণ থ্রি ডি মডেল, এবং ভিডিও শেষে আমরা এই বাড়িটি বাস্তবে দেখতে কেমন হবে, দিনের দিনে দেখতে কেমন হবে এবং রাতে দেখতে কেমন হবে তা আমরা দেখাবো। তো চলুন আমরা প্রথমে দেখে নেই আমাদের এই ডুপ্লেক্স বাড়ির গ্রাউন্ড ফ্লোরে কি কি আছে। দেখুন, গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানগুলো হচ্ছে এখানে প্রথমে একটি পোর্চ দেওয়া হয়েছে, তারপর এখানে আছে বেডরুম। এখানে মূলত এখানে মূলত বেডরুম আছে হচ্ছে আপনার একটি, দুটি, যেটা গ্রাউন্ড ফ্লোরে আছে। তারপর হচ্ছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ড্রয়িং রুমের ঠিক পাশে হচ্ছে একটি বেডরুম, তারপর হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের কিচেন রুম এবং ডাইনিং রুম আমরা একসাথে রাখার চেষ্টা করেছি, যেন বাসায় যারা আছেন, যারা গৃহিণী যারা আছেন তাদের জন্য কষ্ট কষ্ট বেশি কষ্ট করতে না হয়। তো আমরা কিচেন রুম এবং ডাইনিং রুমটা আমরা পাশাপাশি রেখেছি এবং আমরা আপনারা চাইলে মাঝখান দিয়ে এখান এখান দিয়ে একটি জানালা করে নিতে পারেন, যেন খাবার সরবরাহ করতে আরেকটু সুবিধা হয়। তারপর দিয়েছি আমরা একটি কমন টয়লেট। এই কমন টয়লেটটি মূলত বাসার যে গেস্টরা আসবেন বা তাদের জন্য মূলত এটি করা। তারপর পাশে আরেকটি রুম দেওয়া হয়েছে। এই রুমটির সাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই এই ছিল গ্রাউন্ড ফ্লোরের একটি প্ল্যান। তারপরে চলুন আমরা চলে যাই ফার্স্ট ফ্লোরে। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোরে এই সিঁড়ি দিয়ে ওঠার পরেই তারা প্রথমে পেয়ে যাবে হচ্ছে একটি বেডরুম। বেডরুমের সাথে পেয়ে যাবে একটি বারান্দা। বারান্দার এখানে পেয়ে যাবে হচ্ছে আরেকটি আরেকটি বেডরুম। তাহলে আমরা এখানে কয়টি বেডরুম পাচ্ছি? আমরা ওইখানে পেয়েছি হচ্ছে দুটি বেডরুম। তাহলে তিন, চার, পাঁচ, ছয়টি। আমাদের এই টোটাল বাড়িতে ছয়টি বেডরুম আছে এবং একটি বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে এবং এর সাথে অ্যাটাচ টয়লেটটা কিন্তু এই কর্নারে দেওয়া হয়েছে এবং বারান্দাটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এই বাড়ির মেজারমেন্ট ছিল হচ্ছে ছাব্বিশ ফিট আট ইঞ্চি আর হচ্ছে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি। আশা করি সবাই প্ল্যানটি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, অথবা কারো কোনো রিকোয়েস্টের ডিজাইন থাকলে আমাদের আমাদেরকে বলতে পারেন। আশা করি সবাইকে তার পছন্দ অনুযায়ী প্ল্যান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন, আমাদের ফেসবুক পেজের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যে কোনো ধরনের বাড়ির মডেল ডিজাইন তৈরি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।